তো একটা খুবই বিখ্যাত আয়াত, সেটা এখন বর্তমান পরিস্থিতি যেখানে আমরা আছি এখন, এটাকে নিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এখন আমাদের একটু চারিদিকে আমরা ঘুরে দেখি যে আমরা এমন একটা জায়গায় আছি যেখানে চারিদিকে পানি আর পাহাড়ে ঘেরা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানে পানির ব্যাপারে বলছেন যে সূরাতুল কাহাফের 109 নম্বর আয়াত খুলে দেখবে, খুবই বিখ্যাত আয়াত এটা, যে কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলো আমার রবের কথা লেখার জন্য সমুদ্র যদি কালি হয়ে যায় তবে সমুদ্র নিঃশেষ হয়ে যাবে আমার রবের কথা শেষ হওয়ার আগেই, যদিও এর সাহায্যার্থে অনুরূপ আরো সমুদ্র নিয়ে আসি। এর মানে পৃথিবীতে আমরা যে সায়েন্সের যে ডেটা জানি যে পৃথিবীর বুকে এখন বর্তমানে মানে 3 ভাগ জল 1 ভাগ স্থল, মানে পানি পানি চারিদিকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই যে পানি, সমস্ত সমুদ্রের পানি, সাগরের পানি, ডোবার পানি, নদীর পানি, নালার পানি, পুকুরের পানি, যত পানি আছে সব পানিগুলো যদি কালি হয়ে যায়, কালি মানে জানো তো কলমের যে আমরা লিখি সে কালি যদি হয়ে যায়। এবং আরেকটা আয়াত আছে সূরাতুল লুকমানের, ওটাও বলে দিই, সূরাতুল লুকমান আয়াত নম্বর 27, যে ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন সাজারাতিন আকলামুন, যে আর জমিনে যত গাছ আছে তা যদি কলম হয়ে যায়, আর সমুদ্রে সমুদ্র যদি কালি হয় তার সাথে কালিতে পরিণত হয় আরো 7 সমুদ্র, তবু আল্লাহর বাণী সমূহ শেষ হবে না, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়।
সুবহানাল্লাহ।
তো এখানে ভাবো যে আমরা দু একটা গার্ডেনের নাম জানি, বোটানিক্যাল গার্ডেন বা হয়তো অ্যামাজন জঙ্গল, আফ্রিকার যে অ্যামাজন জঙ্গল, বিখ্যাত জঙ্গল। তো পৃথিবীতে গাছ কত আছে বলো, কোনো শেষ আছে? শুধু বলছে অ্যামাজন জঙ্গলে বলছে 10 কোটি প্রজাতির গাছ, না ভাই, 10 কোটি প্রজাতির গাছ। এবার কত এর কাউন্ট আছে আল্লাহ ভালো জানেন। এরকম পৃথিবীতে যত গাছ আছে সেগুলো যদি কলম হয়ে যায়, আর পৃথিবীতে যত পানি আছে সেগুলো যদি মানে কালি হয়ে যায়, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বাণী, মানে আল্লাহর যে প্রশংসা, আল্লাহ কি বড় কি মহান, এটা লিখতে যদি যাই শেষ হয়ে যাবে, মানে কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা শেষ হবে না, গাছও শেষ হয়ে যাবে।
গাছও শেষ হয়ে যাবে।
আবার এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আবার অনুরূপ, আবার ডবল করে দাও, আবার সাত সমুদ্র আবার অ্যাড করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানে এই রবের আমরা ইবাদত করি, এই রবের আমরা আবার তার উল্টো নাফরমানিটাও করি। তো আমি বলবো যে এখন এই বর্তমান যে সিচুয়েশনে আমরা দাঁড়িয়ে আছি এখন এই এখানে আল্লাহ আলহামদুলিল্লাহ একটা প্রাকৃতিক একটা সৌন্দর্যের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। তো এইটা যদি আমরা একটু জুম আউট করি, মোবাইলে যে জুম আউট করি, তো ছোট ছোট করতে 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 পৃথিবীটা এত ছোট হবে। তা আবার যে জুম আউট করতে করতে যাই তো পৃথিবীটা ডটের মতো হবে। তারপরে ভাইয়ের একটা লেকচার আছে এই বিষয়ে, সৃষ্টির মাধ্যমে স্রষ্টাকে চেনা, সেটা ডিটেলসে ইনশাল্লাহ আছে।
তো এই পৃথিবীটা এই মহা বিশ্বের কাছে, মানে যে বিশ্ব ব্রহ্মাণ্ড বলছো, এটার কাছে একটা ডটের সমতুল্য, মানে দেখাও যাবে না খালি চোখে। ওই একটা পৃথিবীতে বাস করে আমরা যদি এভাবে যদি দাম্ভিকতার সাথে, অহংকারের সাথে চলাফেরা করি, এখন যদি আমরা বলি যে না, আমরা আল্লাহর ইবাদত করবো না, আমরা আল্লাহকেই চিনি না, আমরা তার কোনো কথা মানবো না, এটা নিছক একটা বোকামির কাজ। আমরা হয়তো ভাবছি বুদ্ধিমানের কাজ, আমরা হয়তো পয়সা টাকা ইনকাম করছি বা সন্তানের জন্য নামাজ ছেড়ে দিচ্ছি, ইবাদত ছেড়ে দিচ্ছি, এটা মনে করছি যে এই দুনিয়াতে আমরা সাফল্য হচ্ছি, আমরা হয়তো টাকা বেশি ইনকাম করছি, বাড়ি বানাচ্ছি, গাড়ি কিনছি, নামাজ ছেড়ে সবকিছু ছেড়ে। এটা ও হয়তো ভাবছে যে আমি একমাত্র বুদ্ধিমানের কাজ করছি, আর যারা সারা দিন ওই দুটি হয়তো কিছু পরিশ্রম করে টাকা ইনকাম করে, তারা বাকি টাইমটা তারা আল্লাহর রাস্তায় লাগাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম আহকাম সেগুলো মেনে চলছে, তার হয়তো ইনকাম কম হচ্ছে কিন্তু সে আল্লাহকে রাজি করার চেষ্টা করছে, তাদেরকে আবার বোকা বলে। কিন্তু একমাত্র কে বোকা এবং কে বুদ্ধিমান এটা কোথায় প্রমাণ পাবো আমরা ইনশাআল্লাহ তাআলা? আখিরাতে। তা আমাদের উচিত যে রব তার ব্যাপারে এই তথ্য কোরআনের মধ্যে দিয়েছে যে আমার প্রশংসা শেষ করার জন্য পৃথিবীর যত পানি আছে, যত পৃথিবীতে গাছ আছে, যদি কলম হয়ে যায়, পানিগুলো যদি কালি হয়ে যায়, আবার ডবল তোমরা নিয়ে নাও, তারপরে আমার কথা, আমার বাণী, আমার প্রশংসা শেষ হবে না। সেই রবের আমরা যদি ইবাদত না করি, না ফরমানি যদি করেই থাকি, এই ইহকালে হয়তো কিছুদিন আমাদেরকে ছাড় দেবেন, কোরআনের বিভিন্ন আয়াতে আছে ইহকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেবেন, কিন্তু পরকালে আল্লাহ তাআলা ছাড় দেবেন না। সময় আমার কাছে খুব কম, আমি একটাই কথা বলবো যে মূল কথা এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণীকে বোঝা, পড়া এবং সেই বাণী অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, এবং তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অশেষ আমাদের রহমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ডাইরেক্ট কিতাব দেননি আমাদেরকে, তার সাথে রাসূল বিভিন্ন সময়ে নবী রাসূল পাঠিয়েছেন আমাদের জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন একদম কিয়ামত পর্যন্ত, লাস্ট শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং উনি দেখিয়েও দিয়েছেন কিভাবে আমরা আমল করব, কিভাবে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। মানে একজন মডেল। আমরা তো জানি যে কোরআন একটা আয়াত আছে না, কি আছে আয়াতটা ভাই?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ,
যে উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে আদর্শকে উত্তম আদর্শ করা হয়েছে আমাদের জীবনের জন্য। তো এটা একটা আমাদের উচিত যে এই পৃথিবীতে থেকে, পৃথিবীতে এমনি হালাল এনজয়মেন্ট আছে, হালাল এনজয় করতে পারেন আপনারা হালাল ভাবে। এই যে আমরা আজকে এসেছি আলহামদুলিল্লাহ, কোনো এখানে না মদ না কোনো নারী, আমরা নিজের মতো করে এসেছি, এখানে আল্লাহর ইবাদত করলাম আমরা আলহামদুলিল্লাহ। এভাবে হালাল এনজয় আছে, এরকম না যে ইসলাম মানে একটা মানে বাধা পড়ে যাবে। ইসলাম সব রকম পারমিশন দিয়েছে, অনুমতি দিয়েছে, কিন্তু একটা সীমা রেখা দিয়েছে, এই সীমা রেখার থেকে বাইরে কেউ বেরোতে পারে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সুন্দর একটা পরিবেশে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলার যে তৌফিক পেয়েছি, আল্লাহ তাআলা যেন এই কথাকে কবুল করেন এবং কথার মধ্যে সবথেকে প্রথম যেন আমাকে আমল করার তৌফিক দেন, বাকি ভাইদেরকেও এবং যারা পরে আগামীতে শুনবে তাদেরকেও। জাযাকুমুল্লাহ খায়রান।